পরিচালনা করব, কেমনভাবে আমরা সমাজের বিভিন্ন সমস্যাকে সমাধান করব। তিনি মাত্র 16 বছর বয়সে হিলফুল ফুজুল নামক সংগঠন তৈরি করে রসুলুল্লাহ তিনি আমাদের কাছে সমাজকে একত্রিত করার মেসেজ নিয়ে গেছিলেন। তারপরে আমরা দেখেছি যখন তিনি মক্কা বিজয় করেছিলেন, সে সময় তিনি সমাজের বুকে এমন একটি মেসেজ প্রদান করেছিলেন যে মেসেজটি ছিল ক্ষমা আর ক্ষমা। অর্থাৎ তার উন্নত চরিত্র, তার উন্নত দর্শন আমরা আদর্শের ভিতরে, তার সমাজনৈতিক ভিতরে দেখতে পাই। আমার দ্বিতীয় পয়েন্ট হলো অর্থনৈতিক ব্যবস্থা। ইসলাম এমন একটি ব্যবস্থা যার ভিতরে সমস্ত কিছু আমরা দেখতে পাই। এখানে আমরা বলতে গেলে কোরআন শরীফের একটি আয়াত আমার মনে পড়ে যায়, যে আয়াতটি আমরা সকলেই জানি যে আমরা কোরআনে বলা হয়েছে সুদকে তোমাদের জন্য হারাম করা হয়েছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, এবং ব্যবসাকে তোমাদের জন্য হালাল করা হয়েছে। অর্থাৎ তোমরা সুদ মুক্ত জীবনযাপন করো আর ব্যবসাকে তোমরা তোমাদের উপার্জনের পথ হিসেবে বেছে নাও, কারণ ব্যবসায় আছে 99 ভাগ বরকত আর সুদে আছে কেবলমাত্র ধ্বংস আর ধ্বংস। এ বিষয়কে আমরা আর একটু যদি বিস্তারিতভাবে দেখতে যাই, সূরা তাওবার 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করেছেন যে যাকাত ব্যবস্থা, যে যাকাত কাদেরকে দিতে হবে, যাকাত কারা পাওয়ার অধিকারী, তাদের সঙ্গে আমরা দেখতে পাবো রাসূলুল্লাহর এই হাদিসকে আমরা সামনে রাখলে এবং কোরআনের এই আয়াতকে আমরা সামনে রাখলে দেখতে পাবো সমাজের প্রতিটি স্তরের মানুষকে একেবারে সুদমুক্ত জীবন ব্যবস্থার জন্য যে যাকাত ব্যবস্থা ইসলাম প্রবর্তন করেছে, এর ভিতরে আছে একেবারে কোনো মানুষ পরিপূর্ণ ধনী হয়ে যাবে না, আবার কোনো মানুষ নিঃস্ব বা ফকির হবে না। এটাই ছিল রাসূলুল্লাহর সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থার মূল্যায়ন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। এরপর আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এমডি আসলাম মাদানী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. صدق الله العظيم. সমস্ত প্রশংসা ও গুণকীর্তন সেই মহান স্রষ্টার, যিনি অনাদি অনন্ত। বর্ষিত হোক অনাবিল শান্তির ধারা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আজকের সুধী সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি তা হলো বর্তমান সরকারের ওয়াকফ বিল আনা মুসলমানদের জন্য কতটুকু ক্ষতিকারক।
এই সম্পর্কে বক্তৃতা করতে গেলে প্রথমেই উল্লেখ করতে হয় ওয়াকাফ কি বা ওয়াকাফ মূলত কাকে বলে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তো মদিনা শরীফে হিজরত করার পর যখন কোরআনে কারীমের লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন এই আয়াতটি অবতীর্ণ হয়, যার অর্থ তোমরা ততক্ষণ পর্যন্ত নেকি উপার্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে। তো এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ একে একে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং নিজের সম্পদ স্থাবর অস্থাবর জমি আল্লাহর রাস্তায় উৎসর্গ করার জন্য বললেন। মূলত বোঝা গেল যে আল্লাহর রাস্তায় নিজের নগদ বা স্থাবর অস্থাবর সম্পত্তি ব্যয় করার নামই হচ্ছে ওয়াকফ, ওয়াকফ লিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে শোনা যায়, হাদিসে পাওয়া যায়, তিনি তার প্রিয় একটি বাগান ছিল মদিনা মসজিদে নববীর নিকটে, যার নাম বাইরুহা। এই বাগান তিনি এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। এছাড়াও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে শোনা যায়, তিনি খাইবার যুদ্ধে যে মালে গনিমত পাওয়া গিয়েছিল, সেই মালে গনিমত ওনার কাছে খুবই পছন্দনীয় সম্পদ ছিল, তিনি আল্লাহর রাস্তায় দান করেছিলেন। এছাড়াও হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজি যখন ইন্তেকাল করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাশওয়ারা করেন যে আমার মায়ের জন্য কি সাদাকায়ে জারিয়া করব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মায়ের জন্য পানি খরচ করো। তো হযরত সাদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মায়ের জন্য একটি কুয়া বানালেন এবং তা আল্লাহর রাস্তায় সাদকা করে দিলেন। এইভাবেই হযরত ইমাম সাহেব এবং এই কোন নজরে সংশোধনী বিল এনেছে, কোন নজরে সংশোধনী বিল এনেছে, মধ্যে 44টি সংশোধনী এনেছে, তার সরকারি নিয়ন্ত্রণ। দ্বিতীয় নম্বরে আছে মালিকানা নির্ধারণের ক্ষমতা সরকার নেবে যে ওয়াকাফ সম্পত্তি সত্যি ওয়াকাফ বোর্ডের কি অন্যজনের। এছাড়াও আছে যদি কোনো মুসলমান নব মুসলিম হয়, তো নব মুসলিম হওয়ার পর দীর্ঘ 5 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে তা ওয়াকফ লিল্লাহ করার জন্য, অথচ ইসলামের সমর্থন করে না। আজ আমি মুসলমান হলাম, সঙ্গে সঙ্গে আমার সম্পত্তি স্থাবর অস্থাবর আল্লাহর রাস্তায় দিতে পারি, কেন আমাকে 5 বছর অপেক্ষা করতে হবে? এছাড়াও বিতর্কিত বিষয় যদি ঘোষণা হয় যে এই সম্পত্তিটি ওয়াকফ বোর্ডের হতে পারে বা অন্য কারোর, তো সেই বিষয়ে হস্তক্ষেপ নেবে যে জেলা শাসক, এটা কিভাবে হতে পারে? আমার সম্পত্তি আমি কাকে দেব, কিভাবে দেব, সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের সকলকে এই ওয়াকফের বিলের বিরোধিতা করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়াকফ এই সম্পত্তি হেফাজতের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করে এবং আন্দোলন করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরবর্তী প্রতিযোগী ইয়ানুর হক। হ্যাঁ, বিশেষ যে বিষয় সেটি হলো, আমি শেষ যে প্রশ্নটি করেছিলাম, শেষের আগের প্রশ্নটি আসলে হকি গুরু ধ্যানচাঁদ 1936 সালে জার্মানির বার্লিনে অনুষ্ঠিত যে অলিম্পিক প্রতিযোগিতা, সেখানে ফ্ল্যাগ বহন করেছিলেন। তো দুঃখিত, এই নম্বরটি আমি গ্রুপ ই কে দিতে পারলাম না, এম কে দেওয়া হচ্ছে। না, ও বলেছিল, শেষ পর্যন্ত বলেছিল, কিন্তু আলটিমেটলি উত্তরটা ঠিকই ছিল। পরে ও আমার একটু মিস্টেক হয়েছে ওখানটায়। সি থেকে উইথড্র করে নাও, নিয়ে এম এ বসিয়ে দাও। হ্যাঁ, 10 বেড়ে গেল। ঠিক আছে, ব্যাস।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইয়ারুন নবী। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে ভারতের সংবিধান অনুযায়ী সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার এবং ইসলাম ধর্মে কোরআনে বর্ণিত হারাম উপার্জনের বিধান নিয়ে কিছু আলোচনা করব। প্রথমত আমি ভারতের সংবিধান অনুযায়ী সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার নিয়ে কিছু আলোকপাত করি। ভারতীয় সংবিধান ধর্মনিরপেক্ষতার আদর্শের উপর প্রতিষ্ঠিত এবং সকল নাগরিককে সমান অধিকার প্রকাশ করে। সংখ্যালঘুদের অধিকার সুরক্ষার জন্য সংবিধানে বিশেষ কিছু সমাধান অন্তর্ভুক্ত করা হয়েছে। আর্টিকেল 40-তে বলা হয়েছে equality before law and equal protection of law, অর্থাৎ আইনের চোখে সকলেই সমান। আর্টিকেল 15-এ বলা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের বৈষম্য, মানে কোনো বৈষম্য বা ভেদাভেদ করা যাবে না। আর্টিকেল 29, 30 এক এক করে বিভিন্ন রকম বলে আর্টিকেল 29 নম্বর বলা হয়েছে সংখ্যালঘুদের নিজস্ব স্বতন্ত্র ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণের অধিকার প্রদান করে। এর মাধ্যমে সংখ্যালঘুরা তাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচিতি বজায় রাখতে পারে। আর্টিকেল 30-এ বলা হয়েছে ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘুদের নিজস্ব ধর্মীয় শিক্ষা স্থাপন ও পরিচালনার অধিকার দেয়। এর ফলে সংখ্যালঘুরা তাদের সন্তানদের নিজস্ব ধর্মীয় ও সাংস্কৃতিক পরিবেশে শিক্ষা দিতে পারে।
এই সাংবিধানিক অধিকারগুলি ভারতের সংখ্যালঘুদের সুরক্ষা ও বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি নিশ্চিত করে যে সংখ্যালঘুরা দেশের অন্যান্য নাগরিকদের সাথে সমান সুযোগ লাভ করবে এবং তাদের ধর্মীয়, সাংস্কৃতিক ও শিক্ষাগত ঐতিহ্য বজায় রাখতে পারে। দ্বিতীয়ত, ইসলাম ধর্মে কোরআনে বর্ণিত হারাম উপার্জনের বিধান নিয়ে। ইসলামে হালাল অর্থাৎ বৈধ উপার্জন এবং হারাম অর্থাৎ অবৈধ উপার্জন, এর মধ্যে সুস্পষ্ট পার্থক্য টানা হয়েছে। কোরআন ও হাদিসে হারাম উপার্জনের বিভিন্ন প্রকার উল্লেখ করা হয়েছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ হলো সূরা আল বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। এই আয়াতে সুদকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এর ভয়াবহ পরিণতির কথা বলা হয়েছে। সুদ অর্থনৈতিক শোষণই নয়, এটি সামাজিক ন্যায় বিচারকেও ধ্বংস করে। সূরা আন-নিসার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা পরস্পর ধনসম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। এই আয়াতে আল্লাহ সকল প্রকার অন্যায় ও অবৈধ সম্পদ অর্জনকে হারাম ঘোষণা করেছে। কুরআনে এই আয়াতগুলি স্পষ্ট করে যে ইসলামে হারাম উপার্জন কঠোরভাবে নিষিদ্ধ এবং এর শাস্তি অত্যন্ত ভয়াবহ। হারাম উপার্জন শুধু ব্যক্তির আধ্যাত্মিক জীবনের জন্যই ক্ষতিকর নয়, বরং এটি সমাজে অন্যায়, অবিচার ও বিশৃঙ্খলা সৃষ্টি করে। ইসলাম চায় প্রতিটি মুসলমান হালাল পথে উপার্জন করুক এবং সৎ জীবনযাপন করুক। হালাল উপার্জন ব্যক্তির আত্মসম্মান বৃদ্ধি করে এবং সমাজে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। পরিশেষে ভারতের সংবিধান সংখ্যালঘুদের মৌলিক অধিকার রক্ষা করে, একটি অন্তর্ভুক্তিমূলক সমাজের ভিত্তি স্থাপন করে। অন্যদিকে কোরআনে বর্ণিত হারাম উপার্জনের নিষেধাজ্ঞা একটি ন্যায়ভিত্তিক অর্থনৈতিক ও সামাজিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ নৈতিক নির্দেশনা প্রমাণ করে। উভয় ধারণা একটি সুস্থ ও সমৃদ্ধ ন্যায়সঙ্গত সমাজ গঠনের জন্য অপরিহার্য। আমাদের সকলেরই উচিত এই নীতিগুলো অনুসরণ করে একটি উন্নত ভবিষ্যৎ নির্মাণে সচেষ্ট হওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপর মিজানুর আসবে, মিজানুর হক, আমাদের আইন রক্ষক, পুলিশ কর্মী, তাকেও ধন্যবাদ জানাই আমরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর হক। আমি আজকে মুসলিমদের ওবিসি সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে আমার কিছু কথা আমি ব্যক্ত করছি। ওবিসি এর ফুল ফর্ম হলো আদার ব্যাকওয়ার্ড ক্লাস। ওবিসি কি জন্য আমাদেরকে দেওয়া হয় বা মুসলিম ও অন্যান্য শ্রেণীকেও দেওয়া হয়? ওবিসি দেওয়া হয় মূলত ভারতীয় সংবিধানের 16 নম্বর আর্টিকেল, 16 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে সরকারি চাকরিতে সকলের সমান অধিকার। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে তাহলে মুসলিমদের আলাদা করে কেন সংরক্ষণ দেওয়া হচ্ছে? কারণ ভারতীয় সংবিধানের যে 16 নম্বর আর্টিকেলে মুসলিম এবং সকলের সরকারি চাকরিতে সমান অধিকারের কথা বলা হয়েছে, সেখানকার 4 নম্বর ক্লজে আবার বলা হয়েছে যে যদি কোনো স্টেট গভর্নমেন্ট মনে করে যে কোনো জাতিকে তিনি পিছিয়ে পড়া অনগ্রসর জাতিকে তিনি সংরক্ষণ দেবেন, তাহলে সেটা দিতে পারেন। এই উপলক্ষে ওবিসি ধারণাটা আমাদের কাছে এসেছে। 2004 সালে যখন ইউপিএ গভর্নমেন্ট যখন ভারতের সরকার গঠনের দায়িত্বে আসে, তখন তারা একটি কমিটি গঠনের নির্দেশ দেয়। কেন কমিটি গঠনের নির্দেশ দেয়? যাতে ভারতীয় মুসলিমদের অবস্থানকে তুলে ধরতে পারে। সেই কমিটির দায়িত্বে ছিল রাজেন্দ্র সাচার বলে। 2006 সালে তিনি তার রিপোর্ট পেশ করেন এবং রিপোর্টে দেখা যায় যে ভারতে মাত্র 1% মুসলিম সরকারি চাকরি করে এবং যা অন্যান্য অনগ্রসর জাতির তুলনায় অনেক কম। তারপরে এর পরিপ্রেক্ষিতে রঙ্গনাথ কমিটি আরও একটি রিপোর্ট পেশ করে। সেখানেই রঙ্গনাথ কমিটি 2007 সালে তার রিপোর্টে বলা হয় যে ভারতীয় মুসলিমদের এখন যা প্রেক্ষাপট তার থেকে 15% সংরক্ষণ দেওয়া হোক। এই ঘটনার ওপর বেস করে সরকার মুসলিমদের ওপরে 10% সংরক্ষণের ঘোষণা করে এবং বিভিন্ন সরকার বিভিন্ন রাজ্যে তারা এই একে মানে অসাংবিধানিক বলে কোর্টে হাইকোর্টেও দাবি করেন। তার প্রথমে ছিল অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট, কারণ ইতিমধ্যে কেরল, কর্ণাটকা অন্যান্য জায়গায় এই সংবিধানের যেসব বিষয় ছিল সেগুলো মুসলিমদের সংরক্ষণ দেওয়া ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছিল। কিন্তু যখন তারা এমন আদালতে গিয়ে মামলা করে তখন আদালত থেকে বলা হয় যে ধর্মীয় প্রেক্ষাপটে নিয়ে সংবিধানে ও সংরক্ষণ দিতে পারবে না, যদি দিতে হয় তাহলে অনগ্রসরতার ভিত্তিতে দিতে হবে। তাহলে আমরা দেখি অনগ্রসর রিপোর্ট কি বলে। NSSO, National Sample Survey Organisation এর মতে বর্তমান ভারতে যত মুসলিম আছে তার মধ্যে 50%-এর নিচে দরিদ্র সীমার নিচে বসবাস করে, 50%-এর নিচে দিনমজুর বা তারা দিনমজুর হিসেবে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। এবং অন্যান্য রিপোর্ট আছে, যেমন ভারতের জনগণনা হয় 2011 সালে সেন্সাস রিপোর্ট অনুসারে, 2011 সেন্সাস রিপোর্ট অনুসারে ভারতে জনসংখ্যা ছিল 14.2%, অর্থাৎ সেই সময় 2011 সালে ছিল 17.2 কোটি। তার মধ্যে যেখানে অন্যান্য জাতির শিক্ষা ছিল 74%, ভারতীয় মুসলিমদের সেখানে 59% শিক্ষার হার। এর দ্বারা আমরা বুঝতে পারি যে ভারতীয় মুসলিমদের অবস্থা কি রকম। আরও আমরা যদি মানে বিশ্লেষণ করি, দেখতে পাই যে ভারতীয় মুসলিমদের দুটো সম্প্রদায়, একটা পাঠান যেমন সৈয়দ, তারপরে শেখ, এইসব জাতিগোষ্ঠীগুলো তারা অনেক উচ্চ বর্ণের, কিন্তু বেশিরভাগ 95% দরিদ্র মুসলিম যেমন কুরেশি, ধোবি, পিঞ্জিরা, এমন জাতিগুলো পিছিয়ে পড়া। তাই তাদের সহায়তা করার জন্য সরকার মুসলিমদের এবং অনগ্রসর জাতির ভিত্তিতে ওবিসি সংরক্ষণ নীতি চালু করেছে। বর্তমানে ইউপিতে 39টি জনজাতি, পশ্চিমবঙ্গে 103টি, প্রায় 103টি জনজাতি এমন করে সংরক্ষণের আওতায় পড়ে। বর্তমানে এটি হাইকোর্টে মামলাধীন আছে। আমাদের ওবিসি সংরক্ষণ ইত্যাদি কারণেই সংরক্ষণ করতে হবে যাতে মুসলিমরা এগিয়ে যেতে পারে, সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে। বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এরপর মঞ্চে আসবে মনিরুল বাদশাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা সুন্দর মজলিসে বসার তৌফিক দান করেছেন, তাই আমরা আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে নবীর উপরে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে এই মঞ্চে উপস্থিত যোগ্যতম বিচারক মণ্ডলীগণ ও আমার সম্মুখে থাকা ইসলাম দরদি ভাই ও বাপজিরা, পর্দা আড়ালে থাকা ইসলাম দরদি মা বোনেরা, আজকে আমি যে বিষয়টি এখানে বলার জন্য দাঁড়িয়েছি সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা। আমরা যদি প্রথমে পবিত্র কোরআনে লক্ষ্য করি, রাজনৈতিক আদর্শ, আমি দুটো পয়েন্ট করেছি এখানে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি উল্লেখ করেছেন ন্যায় বিচারের ক্ষেত্রে যখনই আপনি রাজনৈতিক আদর্শের কথা উল্লেখ করবেন তখনই আপনার মধ্যে ন্যায় ও সুবিচার আপনাকে পালন করতে হবে। সে ব্যাপারে পবিত্র কোরআন সূরা নাহাল আয়াত নম্বর 9 সেখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, মানে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন বা আদেশ করেছেন, তোমরা শান্তি ও সুশৃঙ্খল তোমরা বজায় রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সুতরাং যারা রাজনৈতিক নেতা বা যারা সমাজের দায়িত্ব, আলামিনের ঘোষণা, সমাজে যদি আপনার দায়িত্ব থাকে, আপনাকে সমাজের বুকে ন্যায় নিষ্ঠা আপনাকে মানে চালু করতে হবে, ন্যায় বিচার, আপনাদেরকে ন্যায় বিচার এবং করতে হবে বা এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। হাদিসের মধ্যে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন পিপাসার্ত অবস্থা, কিন্তু যদি সে ন্যায় বিচারের ক্ষেত্রে পবিত্র কোরআন এবং হাদিস কি বলছে। আরেকটি পয়েন্ট যেটা হলো শান্তি স্থাপনে পবিত্র কোরআন এবং হাদিস কি বলছে। এক নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, তোমরা সংশোধনের পরে জমিনের বুকে তোমরা ভূপৃষ্ঠে ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তোমরা দাঙ্গা ফিতনা তোমরা এগুলো সৃষ্টি করো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছে, তাহলে আমাদের উচিত হবে ভূপৃষ্ঠে পৃথিবীতে আমরা যেন দাঙ্গা সৃষ্টি না করি, মানে অশান্তি সৃষ্টি না করি, শান্তি স্থাপনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে। এটা একটা পবিত্র কোরআন আয়াত। আচ্ছা, এছাড়া হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুর রহমান, দয়াশীল ব্যক্তিদের উপরে আল্লাহ দয়া করেন। ইরহামু মান ফিল আরদ, তুমি জমিনে বসবাসকারী ব্যক্তিদের উপরে দয়া করো, যদি তুমি দয়া করো ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে যিনি আসমানে আছেন তিনি দয়া করবেন। আচ্ছা, সময় শেষ, একটা আয়াত বললাম শান্তি স্থাপনের ক্ষেত্রে, আর সামাজিক আদর্শের জন্য একটা আয়াত এবং একটা হাদিস বলে আমি শেষ করব। তার যারা বিধবা তাদের ক্ষেত্রে দেখাশোনাকারী আল্লাহ রাস্তায় জিহাদ করেন নাই, যে আল্লাহ রাস্তায় জিহাদ করে যে নেকি পাওয়া যায় সেই নেকির অধিকারী হবে। আমি অনুরোধ করবো যারা বিধবা তাদেরকে দেখাশোনা করুন। এটা হলো সামাজিক আদর্শ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তায়েফ
আর যে সমস্ত ক্লাবগুলো রয়েছে, তারপরে রাজভবন বলুন, এই সম্পত্তিগুলো রয়েছে ওয়াকফ সম্পত্তির আন্ডারে। এই সম্পত্তিগুলো তাদের নাম মাত্র। মুকেশ আম্বানির যে বাড়ি রয়েছে অ্যান্টালিয়া, সেই অ্যান্টালিয়া রয়েছে 2002 সালে একটি মাদ্রাসার সম্পত্তি ছিল, সেই মাদ্রাসার কাছ থেকে করে দেওয়া হবে। অর্থাৎ আপনারা ভারতের আইন, তো এই থাকা সত্ত্বেও মুসলমানদের বিরুদ্ধে বাবরি গুড়িয়ে সেখানে রাম মন্দির তৈরি হলো। এইভাবে ভারতবর্ষের পুরোনো যে স্থাপত্য মসজিদ রয়েছে সেগুলো আল্লাহর রাস্তে আমাদের পূর্বপুরুষরা দান করেছিলেন। আল্লাহর রাস্তে ওয়াকফ।